হ্যালো বন্ধুরা, দেখো তোমাদের সবার সামনে আবার একটা ছোট্ট রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখো আমি কিছু মাটন নিয়েছি, আর মাটনগুলো লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম অনেকক্ষণ রাখার পরে। এবার এটা প্রেসার কুকারে দিয়ে একটু সিটি দিয়ে নেব, সেদ্ধ করে নেবো আগে কাঁচাতেই। তো এটাতে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, একটু সর্ষের তেল ব্যবহার করছি, আর বাদবাকি ব্যবহার করব একটু আদা রসুন আর দু চারটে কাঁচা লঙ্কা, যাতে করে এটা মাংসর ভেতরে পুরোটা চলে যায়, সেই জন্যে আগে দিয়ে দিচ্ছি, কারণ এটা সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধর টাইমে যতটা ভেতরে যায় সেসব টেস্টটা রান্না করতে করতে আসে না, সেই জন্য এটা ব্যবহার করলাম। কিন্তু এটা দেখো জল ব্যবহার করছি না, প্রেসারের ঢাকনাটা বন্ধ করে দিলাম। তারপর গ্যাসটা জ্বালিয়ে দেওয়ার পর যার যেমন পরিমাণ সেবা সেভাবেই সিটি দিয়ে নেবা। আর আমি এদিকে একটু আলু ব্যবহার করব মাংসের সঙ্গে, সেটার জন্যে কতগুলো আলু কেটে আমি মোটা মোটা করে কেটে কষে নিচ্ছি আলুটা, যাতে করে সেদ্ধ হয়ে যায়, কারণ মাংসটা আগে সেদ্ধ করে নিচ্ছি, তখন আলুটা সেদ্ধ হবে না ওর সঙ্গে কষিয়ে রান্না করতে, তাই জন্য আলুটা একটু কষিয়ে নিয়েছি। দেখো আলুটা কষা হয়ে গেছে, আমি তুলে নিলাম। আলুটা দেখো কত সুন্দরভাবে লাল লাল করে ভেজে কষিয়ে নিয়েছি, তুলে নিয়েছি। আর আমার মাংসটা ওদিকে সেদ্ধ হয়ে গেছে, তো এটাকে ঢেলে নিয়েছি। এবার কড়াইতে আমি আগের থেকে যাই হোক মশলা রেডি করা তোমাকে দেখাতে পারিনি তোমাদেরকে, কিন্তু যেটা আলুর তেল ছিল সেই তেলেই আমি বাটনা মশলা, আদা রসুন পেঁয়াজ যেগুলো লাগে মাংসের মশলা সেই পরিমাণে মশলা দিয়ে মশলাটা আগে করে নিচ্ছি, কারণ মাংসটা আমার আগে সেদ্ধ করে নেওয়া আছে, সেই জন্য আগে মশলাটা ভালোভাবে কষে নেব। এরপর দেখো জল কতটা ছেড়ে গেছে, কারণ এতে এক ফোঁটাও তো জল দিইনি, তোমাদেরকে দেখিয়েছি, কিন্তু মাংসর নিজস্ব কতটা জল থাকে সেটাই দেখো কতটা জল বেরিয়েছে। সেই জলটা আমি গেলে এটাকে মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে, কষতে থাকতে হবে, একটু টাইম লাগবে, অথচ সেদ্ধ হয়ে গেছে, কিন্তু কষাটা জানোই তো মাংসটা যতটা টাইম দিয়ে কষবে টেস্টটা তত সুন্দর আসবে। তাই এবার এটাকে হালকা হিটে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে এটাকে কষে নিতে হবে। আর মাংসের কালারটা তত সুন্দরই আসবে, যতটা টাইম দিয়ে এটা কষানো যাবে ততটাই সুন্দর হবে কালারটা, আর নইলে না। তো আমি ঢাকা খুলে দেখা যাক, দেখো মাংসটা কত সুন্দর তেল ছেড়ে গেছে, আর মাংসের পরিমাণটা কতটা কমে গেছে, কারণ মাংসটা যখন শুধু সেদ্ধ ছিল তখন পুরোটা ফোলা ছিল, এখন ওটা কষতে কষতে অনেকটা কমে যাবে, আবারও জল দিয়ে সেটা ফুলে উঠবে, সেটা কোনো ব্যাপার নেই। তো আলুগুলোর সঙ্গে দিয়ে দিচ্ছি, এটার সঙ্গে দু চার পাক নিয়ে নিতে হবে, কারণ আলুটাও তো দরকার, মশলাগুলো বা মাংসর সঙ্গে যে টেস্টটা সেটা ঢোকার মধ্যে নইলে না শুধু আলুটা তার ভালো লাগবে না। যে মাংসর সঙ্গে আলু খাবো সেটা তো সেভাবে ভালো লাগবে না, কারণ মাংসর সঙ্গে সেটা কষে নিতে হবে, তবে আলুটার টেস্ট আসবে সেভাবে। এভাবে হালকা হাতে ঢাকা দিয়ে দিয়ে এটা ভালোভাবে কষে নিতে হবে একটু টাইম দিয়ে। তো কষাতে কষাতে চলো আমি আরও অন্য কাজ সেরে নিই, আর তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আমার কতক্ষণে রান্নাটা হয়। তো এতটাও তাড়াতাড়ি হয়ে যাবে না, কারণ একটু তো টাইম লাগবেই। আর সে টাইমের মধ্যে তোমাদের সঙ্গে একটু গল্প করতে করতে দেখা যাক আমার রান্নাটা কখন হয়ে যায়। আর ভালো লাগলে সবাই অবশ্য লাইক কমেন্ট শেয়ার করবা, সঙ্গে থেকে ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবা। আর তোমাদের কমেন্ট শেয়ার সেটাই হচ্ছে আমার ভিডিওর সব কিছু ভালোবাসা পাওয়া। দেখো এটা আলুটা মাংসটা পুরোটা একদম কত সুন্দর কষানো হয়ে গেছে, একদম পুরো তেল ছেড়ে গেছে। আর মাংস বলো যে কোনো সবজি রান্না বলো সব কিছুই না একটু টাইম দিয়ে কষিয়ে রান্না করলে না সে যে তেলটা দিয়ে তুমি রান্না করবা সে তেলটা আবার পুরোটা একদম তরকারি ওপরে চলে আসবে। যখন কষানো হয়ে যাওয়ার পর ওপরে দেখা যাবে তখন হয়ে যাবে তরকারিটা রান্না কষানো হয়ে যাবে, প্লাস সে তরকারি রান্নাটার টেস্ট আলাদা টাইপের আসবে। যতক্ষণ না তেল ছাড়বে, ওর নিজস্ব যে তেলটা থাকে সেটা যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ সেটা যদি কষানোর আগে জল দেওয়া হয় তো সে তরকারির টেস্টটা একরকম হয়, আর তেলটা যখন ছেড়ে যায় সেটার টেস্ট আলাদা রকম হয়। তো রান্নাটা দেখিয়ে এভাবে রান্না করে একবার খেয়ে দেখবা, উপকারিত হলে অবশ্যই বলবা কমেন্টে। আর আমারও ভালো লাগবে তোমাদের জন্য আমি কোনো কাজে আসতে পারলে বা কোনো উপকার লাগতে পারলে। আর আমার ভালোবাসায় যদি তোমাদের কোনো কাজ হয় সেটা তো অবশ্যই চাই, কারণ তোমাদের ভালোবাসা দেওয়ার জন্য ভিডিওটা নিয়ে আসা, যে আমি যতটা কষ্ট করে রান্না করে আমি নিজে সুস্বাদু খাই সেটা যেন তোমরা সবাই খেতে পারো, সেই জন্যে তোমাদের সঙ্গে ভিডিওটা নিয়ে আসা। দেখো আমার রান্না হয়ে গেছে, এটা জল দিয়ে অলরেডি ঢাকা দিয়ে দিলাম, তোমার রান্না হয়ে গেছে। দেখো রান্না কত সুন্দর কালার হয়েছে, আর তেল গায়ে পুরো ভেসে গেছে ওপরে, আর কষানো হয়ে গেছে, কষা কষা একদম লাগা লাগা। তো এটা হচ্ছে মাটন কষা। তো রান্নাটা কত সুন্দর লাগছে সেটা দেখে বুঝতে পারবা যে খাওয়ার টেস্টটা কত সুন্দর হবে। তো এই ভিডিওটা এই পর্যন্ত, আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। তো তখন ভালো থাকো।